তবে গায়ে মানে না আপনি মোড়ল বাংলা এই ভাঙড়ে এমএলএ হচ্ছে নহাশির সাহেব আর উনি ক্যানিংয়ের এমএলএ ভাঙড় সে মোস্তানি করছে ও গায়ে মানে না আপনি মোড়ল কাজ করবে নহাসির দিগি উনি ধর চোরের মায়ের বড় কলা উনি দরদি আমি আমার আব্বা এবং আমার আম্মাকে আমি খাওয়া দেবো না খাবা দেবে সগত মোল্লা এটা কোনো দিন ভাঙড়ের মানুষ মেনে নেবে না আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় ওই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে তাড়িয়ে ক্যানিংও থেকে তাড়িয়ে ওনাকে টিয়ার জেলে পাঠাবো সেই ব্যবস্থা ভাঙড়ের মানুষ করছে একটা কথা বলি সেখানে তো আমাদের একটা বিশ্ব দিবস পালন করা হচ্ছে সেই একই রাস্তাতে মোল্লা সাহেব কেন তিনবার চারবার যায় এত লোক নিয়ে হৈল্লা করতে কে বলেছিল ওনাকে ওনাকে কে বলেছিল ওনাকে যেতে তিনবার চারবার দিয়ে ওখানে এসে গাড়িটা খানা দাঁড়ালো কেন গাড়িটা উনি ওখানে উনি তো একটা চোর উনি একটা গুন্ডা মোস্তান আমার একটা ভাই সে যে দলই করুক সে বিজেপি করতে পারে কংগ্রেস করতে পারে সিপিএম করতে পারে টিএমসি করতে পারে তাহলে কেন তাকে নিঃশংসভাবে মারা হলো এর জবাব ওই মোল্লা সাহেবকে আমি তো বলিছি এর আগেও বলেছি টোটাল ভাঙড়ে যত ঝামেলা হয়েছে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাক করলে সব কিছু পাওয়া যাবে সব তথ্য পাওয়া যাবে আমি দায়িত্ব নিয়ে বলছি নি ক্রিমিনালকে ডাকা হোক কেন ক্রিমিনালকে ডাকা হয় না কেন বড় ক্রিমিনাল এখনো এ করে মানে ছাড়ে মানে ছেড়ে রেখে দেওয়া হয়েছে কেন চুনুকুটিকে ধরে জেলে বেড়া হয়েছে বড় বড় ক্রিমিনালগুলো কেন বাইরে এর জবাব দিতে পারবে এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দেবে দু হাজার ছাব্বিশে আমরা দেখছি সংবাদ মোল্লা এই ইস্যু নিয়ে যে ভাই চোর তো চোর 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 কে ভাববে নী দিকে বলতে পারে না এক টাকার দুর্নীতি অস্থাচ্ছি দিকে দেখাতে পারে না ওইদুল ইসলামের এক টাকা তো অহিদুল ইসলাম তো পঞ্চাশ সমিতির মেম্বার তাহলে কেন ওইদুল ইসলামকে আজকে বাঞ্চাল করা হলো এবং শুধু হইদুল ইসলামের বাঞ্চাল নয়দুল ইসলামের পিছনে যে দশ হাজার লোক আছে সেই দশ হাজার লোকের অধিকার ওরা কেড়ে নিচ্ছে আজকে ভাঙলার তিনটে জেলা পরিষদের কাজ বন্ধ রেখেছে এই নটেরিয়াস ক্রিমিনাল কেন তিনটে যদি তিনটে জেলে তিনটে জেলা পরিষদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না কেন কেন দেওয়া হচ্ছে না আজকে আমাদের একটা জেলা পরিষদ আইনি রকম কাজ করে দিচ্ছে না আরও দুটো জেলা পরিষদ আছে ইনি এসে ভাঙড়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয় ভাঙড়ে উনি টাকা তুলতে আসে ওনার কাজ ভাঙড়ে মারপিট করো ভাঙরে বোম বন্ধুগুলি লড়াই করো ভাঙরে মানুষের হাতে বোম তুলে দাও ভাঙরে মানুষের হাতে বন্দুক তুলে দাও কার ঘর ভাঙতে হবে কাকে লুটপাট করা হবে ওনার কাজ হলো এইটা কিভাবে উনি বলে যারা এসে করে তাদেরকে জলকাল লুট করা হবে কিভাবে বলে এত বড় ক্ষমতা হয় কি করে বাংলার মুখ্যমন্ত্রী সত্যি তিনি যদি বলে মামাটি মানুষের সরকার তাহলে ক্রিমিনালগুলোকে নিয়ে কেন দল চলছে তৃণমূল পার্টিটা সবটা বলবো না তিন ভাগের ভাগ সব গুন্ডা চোর মোস্তান ক্রিমিনাল ধর্ষণকারী আজকে তিলের কাণ্ড নিয়ে কেন বিচার হয় পারছে না কেন আবু সিদ্দিক ভাই বিচার পাচ্ছে না কেন আনিস খান বিচার পাচ্ছে না এর জবাব বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে আজকে ওয়াখাব নিয়ে আমরা আন্দোলন করছি সেখানে কেন নওশ ভাইকে মারা হলো কেন নহসাদ ভাই তাহলে নসাদ ভাইকে কি খুন করার চেষ্টা করছে নশাদ ভাইকে কি দমানো হচ্ছে আজকে বাংলায় যে কথা তো মানুষের কথা তুলে ধরবে যে সত্য কথা বলবে তাদেরকে জেলে ভুলে রাখা হচ্ছে আজকে ফিফটি পারসেন্ট আজকে একশো আশি পারসেন্ট মুসলমানদেরকে জেলে ভরে রাখা হয়েছে তার প্রমাণ আমি নিজে চার চারবার জেলে গিয়েছি আমি চার চারবার আমাকে মারা হয়েছে তাও আমি দ্বিধাবোধ করিনি কেন আমি মানুষের জন্য কাজ করতে এসেছি আমি সমাজসেবা করতে এসেছি এর জন্য যদি আমার জাহাজ চলে যায় তাও আমি রাজি আছি ময়দান ছেড়ে যেতে আমি নারাজ আসো ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে মানুষকে হরহণ করে না মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে রাতের ঘুম হারাম করে দেবে আমরা রাতের ঘুম আরাম করে দিতে পারি আমরা কিন্তু আমরা ওইটা কাজ করি করি না কেন আমরা মানুষ সেবা করতে এসেছি ওই সব ক্রিমিনালাই ওই কথা বলে গুন্ডারা ওই কথা বলে যারা মানুষকে নিজের দলের লোককে মেরে দেয় আজকে কারা ধরা পড়েছে কারা ধরা পড়েছে আজকে ওনাদের পঞ্চায়েত মেম্বার একজন ধরা পড়েছে সব কথা তৃণমূলের লোক একটা আই লোক একটা আই এসএফ এর দায়িত্ব শিল্পী আপনি দেখাও যে লোকটা আই আমি দায়িত্ব দিয়ে বলছি একটা আই দেখাও ভাঙড়ের যত অরাজাগর চালিয়ে যাচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল যে নটোরিয়াস ক্রিমিনালকে বাংলার মুখ্যমন্ত্রী নিজে সার্টিফিকেট দেয় সেই ক্রিমিনালকে কেন বারবার আমি এটা খুব দুঃখের সাথে মুখ্যমন্ত্রীকে জানাই যে মাননীয় আপনি একটু দেখুন ভাঙরটাকে কাকে দায়িত্ব দিয়ে রেখেছে আর কাদের নিয়ে দল চালাচ্ছেন আপনি তো যখন ক্ষমতায় আসেন অনেক বড়ো বড়ো কথা বলেছিলেন এত হাজার চাকরি দেবো এত হাজার এ দেবো কোথায় গেল মানুষের কর্মসংস্থান দেবো কোথায় গেল কেন আজকে ছাব্বিশ হাজার লোক তাদের থেকে বাদ যাবে এর জবাব পাগলেন মুখ্যমন্ত্রীকে দিতে হবে আগামী দিন নইলে আপনার ছেড়ে কথা বলবো না